মায়ের পছন্দ মতন ছেলের সঙ্গে বিয়ে ঠিক হওয়ার পরে গায়ে হলুদের রাত্রে চলে গেলাম ভালোবাসার মানুষের হাতটা ধরে পালিয়ে। কেউ কোনো খোঁজখবর আমার জানে না, কোথায় গেছি, কি করতেছি, হারিয়ে গেলাম না কারো হাত ধরে গেলাম, কেউ জানে না। এদিকে আমার বাড়িতে অনেক ধুমতাল লেগে গেছে, কারণ একেদিকতে তো মেয়ে হারাই গেছে, তাতে আবার যাত্রীরা চলে আসবে সকালে এবং তাদেরকে কি বলবে। আমার মায়ের উপর দিয়ে আর আমার মামার উপর দিয়ে অনেক চাপ সৃষ্টি হচ্ছে, আর আমি তো চলে গেছি আমার ভালোবাসার মানুষের হাতটা ধরে। প্রায় দীর্ঘ পনেরো দিন পরে আবারও ফিরে আসলাম আমি বাড়িতে। বাড়িতে আসার সাথে সাথেই আমার মা ধইরা দুই মুখে দুইটা চড় লাগাই দিল। এদিকে আমার মামি এসেও আরও মুখের তুলে আর একটা চড় মেরে দিল। আর আমার মামা রাগের মাথায় আর কি করবে, আমার বুকের তুলে আমার পিঠির তুলে জোরে করে একটা লাথি মারলো। সেই লাথিতে আমার যেন দমটা বন্ধ হয়ে আসছে। আমার মা আবারও ফিরে মুখের তুলে একটা চড় মারলো, আমার মুখটা গালটা কেটে গেল। আমার মামি আবারও দৌড়ায় এসে আমার মাথার তুলে আর একটা বাড়ি মেরে দিল দেওয়ালের সাথে। আমার মাথাটা যেন ফেটে যাচ্ছে, রক্ত পড়ে যাচ্ছে। আর আমার মা বলতেছে, ওর বাবা আমাকে ছেড়ে চলে গেছিল আর আমার মেয়েও সেরকমের একটা হয়েছে। এবং আমার মামিও বলতেছে, ওই মায়ে কোথা থেকে আকাম কোকাম করে এসে সরে আইছে, ও চরিত্রহীনা বারো ভাতারি, ওই মেয়েকে আর ঘরে তোলা যাবে না। আমার মামাও বলতেছে, তোর মতন বোনকে আর আমার বাড়ি জায়গা দেওয়াটাই আমার ভুল হয়ে গেছে, তোর মেয়েটা এরকম যে বেয়াদব চরিত্রহীনা হবে আমি বুঝতেই পারিনি, কারণ ওর বাবার মতন হয়েছে। ওর বাবা ছোটোবেলা ওকে থুয়ে চলে গেছে আর একটা মেয়ের হাত ধরে, ঠিকই মেয়েও সেরকম রয়েছে। আমাদের মান সম্মান নিয়ে একবারও ভাবলো না। আমি আর কিছুই বলতেছি না, খালি গুমড়ে গুমড়ে কান্না করতেছি, আর কিছুই বলার চেষ্টাও করতেছি না। আমি আর কি বলবো, আসলেও তো ওনাদের মান সম্মান চলে গেছে। কিন্তু আমার বাবার কথা, আমার চরিত্রের কথা যখন বলতেছে তখনই খুব ইচ্ছে করতেছে বলতে। কারণ হচ্ছে কি, আমার মামা আর আমার মা মিলে প্রায় পঞ্চান্ন বছরের একটা ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে। কারণ সেই ছেলের সঙ্গে আমার যায় না। প্রায় আমি এখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, আমার একটা ভালোবাসার মানুষও আছে। আর সেই পঞ্চান্ন বছরের ছেলের অনেক অর্থ সম্পদ, টাকা পয়সাও আছে। আগে একটা বিয়ে করছিল, সেই বউটা চলে গেছে, ঘরে একটা ছেলে আর একটা মেয়ে আছে। সেই বিয়েতে আমি রাজি হয়েছিলাম, কিন্তু আমার মায়ের মুখের দিক তাকায়ে বাধ্য হয়েছিলাম, কিন্তু এই এই বিয়েতে আমি রাজি না। এরপরে অনেক রাত হয়ে গেল। আমার মামি বলল, আর চিল্লেপাল্লা করো না, কারণ গ্রামের বাড়ি তো এক তিল থেকে তাল বানাবে। আরও তোমাদের মেয়ে ঘরে ফিরে আসছে, দেখে নে সকালবেলা কত মানুষ কত কিছু বলে, রাতের কথা অনেক দূরে যায়, তাই এখন চুপচাপ করে সকালে যা কোনো একটা ব্যবস্থা করো, ওই মেয়ে ঘরে রাখা যাবে না, আমাদেরকে একঘরে করে রাখবে। মান সম্মান ইজ্জত যা গেছে তো তো গেছেই, এখন আর ওরা মেরে ধরে কি হবে, সকালবেলা যে কোনো একটা ব্যবস্থা করে ওই মেয়ে বাড়ির থেকে তাড়াই দিবা। এই কথা বলে দেখি আমার মা আর আমার মামা একটু চুপচাপ করলো, আর আমাকে ড্রয়িং রুম থেকে স্টোর রুমে নিয়ে গেল।
লাইটটাও অফ করে দিল, আমার একটা পোশাকও দিল না। স্টোর রুমে খুবই মশা মাছি, সেই জায়গায় আমারে শুইতে দিল। আমার মা ধাক্কা মারে গেলো, তোর এইখানেই জায়গা, তোর এইখানেই স্থান, তোর ভালো জায়গায় হবে না। সকালে যে কোনো মুহূর্তে যে জায়গায় হোক তুই চলে যাস। তোর মতন কলঙ্ক মেয়ে আমি পেটে রেখে আমার মান সম্মান ইজ্জত গেছে। জানিস তুই যেদিনকে গায়ে বিয়ের রাত্রে চলে গেছিলি, আমার আশেপাশের মানুষ কত কিছু আমাকে বলছিল।